আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্রদলের সংঘর্ষ, আইসিইউতে ৪ দিন লড়ে হেরে গেলেন কলেজ ছাত্র সাকিব। মর্মান্তিক না বিষয়টা? ঘটনা, রাজধানীর তেজগাঁও কলেজ ছাত্রাবাসে মাদক সেবন ও নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত হয়ে আইসিইউতে ৪ দিন লড়ে না ফেরার দেশে চলে গেলেন উচ্চ মাধ্যমিকের ছাত্র সাকিবুল হাসান রানা। আজ বুধবার ১০ই ডিসেম্বর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে নিশ্চিত করেছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর শামীমা ইয়াসমিন। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, সাকিব আমাদের মাঝে আর নেই। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। সাকিবের এক আত্মীয় আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন। আমার এই মুহূর্তে আসলে কথা বলার মতো ভাষা নেই। এর আগে শনিবার ৬ ডিসেম্বর রাতে তেজগাঁও কলেজে ছাত্রাবাসে মাদক সেবন ও নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তিনজন গুরুতর আহত হয়ে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। আহত তিনজন হলেন সাকিবুল হাসান রানা, বিজ্ঞান বিভাগ, সেশন ২৪-২৫, হৃদয় আহমেদ, মানবিক বিভাগ, সেশন ২৪-২৫ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থী জান্নাত, মানবিক বিভাগ, সেশন ২৫-২৬। অভিযোগ রয়েছে, জান্নাত ছাত্রদলের প্রভাবশালী একটি গ্রুপের সহায়তায় তেজগাঁও কলেজ ছাত্রাবাসে অবস্থান করতেন। হলের শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, তরুণ সেলিম গ্রুপের সক্রিয় সদস্য মোমেন পালোয়ান আগে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। বর্তমানে তিনি তরুণ গ্রুপের প্রভাব ব্যবহার করে ক্যাম্পাস ও হলে আধিপত্য বিস্তার করেছেন এবং তাকে মাদক সেবন ও বহিরাগতদের নিয়ে বিভিন্ন অপকর্মে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তারা আরও অভিযোগ করেন, আমরা কেউ এসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে বিভিন্নভাবে আমাদের হুমকি দেওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় সাধারণ শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন মিথ্যে গুজব ছড়িয়ে করা হয় টর্চার। এতে ভয়ে সাধারণ শিক্ষার্থীরা কেউই ছাত্রদলের বিরুদ্ধে কথা বলে না। ভর্তি বাণিজ্য থেকে শুরু করে ফর্ম পূরণের বাণিজ্যেও ছাত্রদল এগিয়ে রয়েছে বলে অভিযোগ করে তারা। এদিকে শনিবার রাতে সংঘর্ষের পর পুলিশ রাতেই ছাত্রাবাসে অভিযান চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ভোর পর্যন্ত অবস্থান করে। বর্তমানে পুরো ক্যাম্পাস আতঙ্ক ছড়িয়ে আছে বলে জানা গেছে। ঘটনা তাহলে এই। এখন এই যে সাকিব ছেলেটা মারা গেল, তার পরিবারে কি অবস্থা এখন? দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিবারকে সেই সুখ সবার তৌফিক দান করুন। আর ছাত্রদলের বিষয়ে বলতেছি ভাই, এরা যদি পরিবর্তন না করে, এরা যদি নিজেদেরকে পরিবর্তনে না আনে, এদের দ্বারা কিভাবে সম্ভব কলেজে, ভার্সিটিগুলোতে সুস্থ ধারার রাজনীতি ফিরিয়ে আনা? মতামত জানাবেন।